তৃণমূলের যুবনেতা আক্রান্ত, অভিযোগ বিজেপির দিকে। মঙ্গলবার ভোরে নিজের গ্রামের শিব মন্দিরের সামনে আক্রান্ত হলেন যুব তৃণমূলের ব্লক সভাপতি। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার বরাবাজার থানা এলাকার লক্ষণপুর গ্রামে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বরাবাজার ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দীপক মাহাতো নামে ওই যুবনেতার অভিযোগ, আচমকার প্রায় দশজন মিলে তার উপর চড়াও হয়। তারা বিজেপির সক্রিয় কর্মী। লোহার বিভিন্ন জিনিস নিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত যুবনেতা মাথায় গুরুতর আঘাত লাগে। তাকে প্রথমে বরাবাজার ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় পুরুলিয়া মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতা সঞ্জয় মাহাতো সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে পুলিশ জানিয়েছেন, ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, পুরো তদন্ত করছে বরাবাজার পুলিশ।
সময় চারটা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট থাকে, আমাদের শিব মন্দিরের সামনে আমরা রোডের মাঝে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আট হঠাৎ আট থেকে দশজন বা তারও উপরে হঠাৎ আমাদেরকে পেছন দিক থেকে আক্রমণ করেন। ওদের হাতে হাতিয়ার বলতে আমাদের দিয়ে হাতের মধ্যে হয়তো লোহা জাতীয় কিছু একটা জিনিস ছিল। সেইখান থেকে আমরা যখন ঘুরে ফিরে তাকাই, তার মধ্যে আমরা কয়েকজনকে চিনতে পারি। এরপরে আমরা সেই যে ছেলেগুলোকে আমরা চিনতে পারি, তাদের নাম, গ্রাম এবং বাবার নাম আমাদের জানার চেষ্টা চলছে।
কোন দলের ছিল তারা?
আমি আমি যেটুকু হয়তো লক্ষ্য করেছি, দেখেছি যে কিছু আছে, তার মধ্যে দু একটা ছেলে ভোরের বেলায় বজরং দল করে, আর কিছুগুলো আছে বিজেপির, যেটা সরাসরি ওরা বিজেপি করে, এটা বিজেপির। আমি মনে করি যে চক্রান্ত, দলের কাজ করি, তাই আমাকে মানে চক্রান্ত করে মারার চেষ্টা করা হয়েছিল, প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল।
কোন কোথায় কোথায় এটা হয়েছিল? কোথায় হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল লক্ষণপুর গ্রামের শিব মন্দির সামনে।
আচ্ছা, তোমার নাম?
দীপক কুমার মাহাতো, বরাবাজার ব্লক তৃণমূল যুব কংগ্রেস
সভাপতি।
সভাপতি।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।